ফ্রি নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক করার ব্যাপারে আমাদের মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে। আমরা আমাদের বক্তব্যগুলো খুব লিখিত আকারে ওনাদের কাছে পেশ করেছি। ওনারাও সে সম্পর্কে ওনাদের কিছু বিষয় শেয়ার করেছেন, মত বিনিময় করেছেন। আমাদের এখানে এই প্রতিনিধি দলে যারা সঙ্গী আছেন, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল,
সংশোধন করেছেন। কিন্তু আমি আবার বেশি পাবে না, এটার জন্য যা করতে হবে সেটা না, আমরা কথ্য ভাষায় বলি। 24-এর নির্বাচনকে যেমন বললাম না, আমি ডামির নির্বাচন, মানে আপনি আসলে তো ওনারা অন্য যারা আসছেন তারা কম্পিট করতে পারবেন না। আমি নিজে খুব ডাইলেমাতে থাকি কি করবে। আমিও মনে করি bnp বিরাট মেজরিটি পাবে, মানে 200 তো বটে, 200 ছাড়িয়ে বহুদূর চলে যাবে। তাহলে সমাধানটা কি? এবং I agree যে এটা শুধু 5 বছর না, আমি
এবার জামায়াতে ইসলাম বলল, প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন দরকার নেই। আর প্রয়োজনীয় সংস্কার বলতে নির্বাচনের প্রয়োজনীয় সংস্কার দিয়ে বোঝানো হয়েছে। জামায়াতে ইসলাম প্রয়োজনীয় সংস্কার বলতে নির্বাচনের প্রয়োজনীয় সংস্কার বোঝানো হয়েছে। রাষ্ট্রেরটা নাকি অনেক দেরি হবে। এছাড়া জামায়াতে ইসলাম কবে নির্বাচন চায় এবং নির্বাচনের কোনো তারিখ দিয়েছে কিনা এটা জানতে পারবেন আজকে ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এছাড়া bnp নির্বাচন নিয়ে কিছু কথা আছে, তাও দেখতে পারবেন আজকের ভিডিওতে। বন্ধুরা, এইসব নিউজগুলো জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন, লাইক সাবস্ক্রাইব দিয়ে এবং চাইলে শেয়ারও করতে পারেন।
আমরা সকলেই কমিশনের সকল সদস্য এবং সচিব মহোদয়ের সঙ্গে খুব ফ্রি ফ্রাঙ্ক আলোচনা করেছি এবং খুবই ওনারা খুব সন্তুষ্টি প্রকাশ করেছেন যে আমরা খুব কনসোলিডেটেড একটা রিটার্ন প্রপোজাল আমরা পেশ করতে পেরেছি এবং ওনারা এখান থেকে অনেক উপকৃত হবেন। এবং কখনো কখনো কিছু বিষয়ে ওনারা প্রাসঙ্গিক মতামত দিয়েছেন, আলোচনা, ওনাদের সক্ষমতা, সীমাবদ্ধতা, সমস্যা। আমরা 23টা পয়েন্টে ওনাদেরকে লিখিত প্রপোজাল পেশ করেছি। তো সব তো আর এখানে আপনাদের সামনে পেশ করার মেজরের মধ্যে আমরা পরিষ্কার বলেছি যে নো election উইদাউট রিফর্ম। আমাদের পরিপূর্ণভাবে অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে। তা না হলে এই নির্বাচন নিরপেক্ষ হবে না,
আপনারা তো বুঝতেই পারলেন, জামায়াতে ইসলাম বললেন যে এই নির্বাচন যদি সংস্কার ঠিকমতো না হয় তাহলে পূর্বের নির্বাচনের মতন কাজগুলো হয়ে যাবে এবং দেশের তো উন্নতি হবেই না এবং ছাত্রদের যে এত আন্দোলন হয় তা সব বিফলে যাবে। এছাড়া নির্বাচনের মাধ্যমে যে সরকার নির্বাচন করা হবে তা পূর্বের মতনই হয়ে থাকবে, এছাড়া সংস্কার তো থাকবেই না।
অবাধ হবে না। পূর্বের যে তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই সেই নির্বাচনেরই পুনরাবৃত্তি ঘটবে। এদেশের জনগণ 2000 ছাত্র জনতার জীবন এবং প্রায় 30,000 ছাত্র জনতার যে আহত এবং রক্ত, এটা বৃথা যাবে। এই জন্য আমরা এটা বলেছি যে সংস্কার সম্পূর্ণ করে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু করতে যেটুকু সংস্কার লাগে, আমরা হোল রাষ্ট্রের সংস্কার আমরা বলি। এখানে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন, এটা করতে গেলে it will take time, এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা দায়িত্ব, নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে সংস্কারটুকু ন্যূনতম প্রয়োজন।
এখন আপনারা জানতে পারবেন bnp যদি এবারে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কতগুলো আসন পেতে পারে। এছাড়া bnp কে নিয়ে কিছু আলোচনা হয়েছে টকশোর মাধ্যমে, এগুলো আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
বাংলাদেশে দুটি নির্বাচন মানে গণতন্ত্রের আমি বলবো যে এক ধরনের সর্বনাশ। দুটি না, তিনটি নির্বাচন। ৭৩-এর নির্বাচন বিরোধী দল নাই, ২০০১-এর নির্বাচন বিরোধী দল আছে মুমূর্ষু অবস্থায়, আর ২০০৮-এর নির্বাচনে বিরোধী দল লাইভ।
200 পার হলে সংবিধান সংশোধনের একটা টেন্ডেন্সি তৈরি হবে। একটা তথ্য যোগ করি, 2001-এও bnp একবার বিচারপতিদের বয়স নিয়ে ওনারাও একবার সংবিধান সংশোধন করেছেন। কিন্তু আমি আবার বেশি পাবে না এটার জন্য যা করতে হবে সেটা না, আমরা কথ্য ভাষায় বলি, 24-এর নির্বাচনকে যেমন বললাম না আমি ডামির নির্বাচন, মানে আপনি আসলে তো ওনারা অন্য যারা আসছেন তারা কম্পিট করতে পারবেন না। আমি নিজে খুব ডায়লেমাতে থাকি কি করবে। আমিও মনে করি bnp বিরাট মেজরিটি পাবে, মানে 200 তো বটে, 200 ছাড়িয়ে বহুদূর চলে যাবে।
বন্ধুরা, এবার আপনারা জানতে পারলেন bnp যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কতটি আসন পেতে পারে। এছাড়া জামায়াতে ইসলামী সম্পর্কে তো জানতে পারলেন কবে নির্বাচন চায়। এই ছিল আজকের breaking news. যদি সামনে breaking news আসি তখন আবার দেখা হবে।